স্বাগতম অল স্পোর্টসে। গোলবন্যার রাতে ফিজিকে সাত শূন্য গোলে উড়িয়ে শেষ ষোলোতে আর্জেন্টিনা। অনূর্ধ্ব সতেরো ফুটবল বিশ্বকাপের শেষ ষোলোর টিকিট নিশ্চিত করার জন্য দরকার ছিল স্রেফ এক পয়েন্ট। কিন্তু লিওনেল মেসির উত্তরসূরিরা শুধু ড্র করেই ক্ষান্ত হয়নি, বরং গোল বন্যায় প্রতিপক্ষ ফিজিকে ভাসিয়ে দিয়েছে। কাতারে অনুষ্ঠিত এই বিশ্বকাপে গ্রুপ পর্বের শেষ ম্যাচে আলবিসেলেস্টের কিশোররা ফিজিকে সাত শূন্য গোলের বিশাল ব্যবধানে পরাজিত করেছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
দোহার অ্যাসপায়ার একাডেমি মাঠে রোববার নয় নভেম্বর অনুষ্ঠিত এই ম্যাচটি ছিল পুরোপুরি একপেশে। শুরু থেকেই দিয়েগো প্লাসেন্তের দল ফিজির রক্ষণে একের পর এক আক্রমণ শানাতে থাকে। ম্যাচের দশম মিনিটে পেনাল্টি পেলেও উরিয়েল ওহেদার শট রুখে দেন ফিজির গোলকিপার, কিন্তু তাতে আর্জেন্টিনার আক্রমণ থামেনি। সতেরো মিনিটে সান লরেঞ্জোর মিডফিল্ডার উরিয়েল ওহেদাই দলকে লিড এনে দেন। এরপর শুরু হয় গোলের উৎসব। প্রথমার্ধে জোড়া গোল করেন Mato মার্তিনেজ ত্রিশ ও চুয়াল্লিশ মিনিটে। তিন শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় আর্জেন্টিনা। বিরতির পর আরও আক্রমণাত্মক হয়ে ওঠে আর্জেন্টিনা। সাতান্ন ও অষ্টআশি মিনিটে আরও দুটি গোল করে নিজের হ্যাট্রিক পূর্ণ করেন ওহেদা। এরপর খেলার একেবারে শেষ মুহূর্তে উননব্বই মিনিটে সান্তিয়াগো সিলভেইরা এবং নব্বই মিনিটে সিমন এসকোবার গোল করলে আর্জেন্টিনা সাত শূন্য গোলের বিশাল জয় নিশ্চিত করে। টানা তিন জয় নয় পয়েন্ট নিয়ে গ্রুপ ডিতে শীর্ষস্থান ধরে রেখে শেষ ষোলোয় জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা। এর আগে তারা বেলজিয়ামকে তিন দুই এবং তিউনিশিয়াকে এক শূন্য গোলে পরাজিত করেছিল। অন্যদিকে টানা তিন হারে কোনো পয়েন্ট না পেয়ে গ্রুপের তলানিতে রয়েছে ফিজি। এই গ্রুপ থেকে ছয় পয়েন্ট নিয়ে রানার্স আপ হয়েছে বেলজিয়াম। এই ছিল অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের সর্বশেষ আপডেট। এরকম আরও খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।